আসসালামু আলাইকুম। যারা কানের ইনফেকশনে ভুগছেন বা কানের সমস্যায় ভুগছেন, অনেক বেশি প্রচণ্ড ব্যথা হচ্ছে বা কান দিয়ে পুঁজ বের হচ্ছে, তাদের জন্য খুব ভালো একটি রেডিমিক্স বলছি। এই হোম রেডিমিক্সটির মাধ্যমে আপনি আপনার ঘরোয়া পদ্ধতিতে সমস্যাটি সমাধান করতে পারবেন। এজন্য কি করতে হবে? যেটি করবেন সেটি হচ্ছে এক কোয়া রসুন এবং কিছুটা olive oil এটার সাথে মিক্সড করে এটা গরম করে নেবেন। গরম করে নেওয়ার পর যে অবশিষ্ট তেলটা থাকবে কিছুটা ঠান্ডা করে এই তেলটি আপনি দিনে অন্তত দুইবার দু ফোঁটা করে যে কানটি আক্রান্ত সেই কানে দিয়ে দিবেন। এতে করে ইনশাল্লাহ আপনি সুপার ফলাফল পাবেন এবং আপনার কান ব্যথা অবশ্যই সমাধান হয়ে যাবে। তবে উল্লেখ্য, যদি কানের অন্য ধরনের ইনফেকশন থাকে, অর্থাৎ কানের ছিদ্র হয়ে গেছে বা অন্য কোনো সমস্যা রয়েছে, যদি এই ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু ওই কানে এটি দেওয়া যাবে না। ভালো থাকবেন।